সবজি হবে, সবজি।
নাকি?
হ্যাঁ নেবো তো।
হ্যাঁ এক কেজি।
এক কেজি দেড় কেজি মতো নিই।
পুরো গলে গেছে, এত লাস্টে দিয়েও কপিগুলো পুরো।
তো বন্ধুরা চলো আমরা এবারে গোটা রান্নার বাজারটা করতে যাব, তোমরা দেখো ঠিক আছে আমরা কোথায় বাজার করতে যাই।
চলো।
চলো বন্ধুরা আমরা আজকে হেঁটে হেঁটেই বাজার করতে যাব। তার কারণ হচ্ছে আমার মেয়ে আজকে ড্রয়িং ক্লাসে গেছে, ওকে ওখান থেকে নেবো আর নিয়ে তারপরে বাজার করতে যাব। মেয়ের ড্রয়িং ক্লাসের কাছাকাছি চলে এসেছি। ব্যাগের বোতলটা ঢুকি না।
আচ্ছা,
মানে একটা বডি। এই যে আমার মেয়ে এবার বেরিয়ে পড়েছে, এই যে সোনা হাঁটতে পায়ে লাগছে।
বেরিয়ে আসো।
ফাইনালি আমরা এবার বাজারে এসে পৌঁছে গেছি। বাজারে এসে গেছি, মা প্রায় সামনের দিকে এগিয়ে গেছে।
এই মেয়ে বাঁধাকপি কত করে গো? কেন সব তো বাকি আছে তো।
নিচ্ছ নাকি?
হ্যাঁ নেবো তো,
এখানে বাজারটা অনেক বড়, মাঠের মধ্যিখানে বাজারটা। হ্যাঁ
একটু বাদ বেছে নাও। এই মটরশুঁটি কত করে ছাড়ানো?
আর কিছু বাকি নেই,
তাহলে সব কমপ্লিট হয়ে গেছে বাজার, এবার চলো বাড়ি যাই।
চল বাড়ি যাই। প্রচুর রোদ উঠেছে।
ব্যাগ ভর্তি হয়ে গেছে,
এই যে ব্যাগ, দুটো ব্যাগ, ব্যাগটা প্রচুর ভারী হয়েছে, দেখাতেও পারছি না এত ভারী ব্যাগ। এই যে আমরা বাড়িতে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, ঘরণী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর মা চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের সরস্বতী পুজো, ওই জন্য আমাদের বাড়িতে আজকে গোটা রান্না করবে মা, তাই জন্য তোমাদেরকে সেই গোটা রান্নার রেসিপিটা দেখাবো। চলো কিভাবে বানাবো গোটা রান্নাটা তোমাদের দেখাই। হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, এতে কিন্তু অনেক আনন্দ মজা আর আমাদের প্রচুর আড্ডা হবে, সব রকম পাইলে হবে, রান্না শুধু হবে না, প্রচুর আনন্দ হবে আর মজাও হবে।
সব রকম পাবে।
চলো এই দেখো আমরা সব সবজি নিয়ে বসে পড়েছি। এই যে ওলকপি, ফুলকপি, বেগুন, মটরশুঁটি ছাড়ানো, তারপরে তোমার এরকম ছোট সাইজেরও আলু নিয়েছি, এরকম বড় বড় সাইজেরও আলু নিয়েছি।
বেগুন, এগুলো গোটা গোটা হবে, কাটা নয়।
আর এইখানে যে বাঁধাকপি দুটো, আমাদের অনেকটাই রান্না হবে, দুটো বাঁধাকপি আছে, তারপরে সিম আছে,
শুয়ে পড়ি না হলে ওখানটা শুয়ে বাবা,
পালং গাছের ডাঁটা,
এখানে লাউ গাছের ডাঁটাও আছে।
শুয়ে পড়ি আর আমি
ছোলা ভিজানো, মটর মটর ভেজানো,
এটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য এরকম বড় বড় হয়ে। গোটা রান্না তো নাম, কিন্তু এইগুলো তো আর গোটা গোটা দেওয়া যায় না।
ভালো হয় না, ফুলকপিটা একদম হয় না।
এটা তারপরে তোমার ফুলকপি, হ্যাঁ শুধু সিম, আলু, বেগুন এইগুলো গোটা গোটা দেওয়া যায়, কিন্তু এইগুলো তো গোটা দেওয়া যায় না।
আলু, এগুলো।
আমি যাচ্ছি তো
চলো এবারে আমরা কাটাকুটিটা শুরু করে দিই।
এই যে এরকম বড় বড় করে ফুলকপি কাটতে হবে।
কি বন্ধুরা, কাদের কাদের গোটা রান্না আছে তারা আমাদের কমেন্টে জানাও।
তুই এইটা বলবি?
অনেকগুলোই সিম আছে, সব কাটতে হবে।
কাটা নয়, শুধু এ কর।
ওই ওপরে শুধু দুদিকের মুখটা কেটে আর ওটা খালি তুলে দেয়া।
ওই শীষগুলো শীষগুলো
এক একটা খারাপও আছে। এই দেখো এই সিমটার ভেতরে কেমন ছিল ওটা বাইরে থেকে।
এ তো আর গোটা দেওয়া যাবে না, এরকম সরু সরু ফাঁড়ি করতে হবে।
এই দেখো বন্ধুরা, এক চুবড়ি সিম কাটা হয়ে গেছে। এই যে পালং ডাঁটা বেশি মোটা মোটা পাওয়া যায় না, সরু সরুই পেয়েছি, ওই জন্য সরু সরুই কাটছি। আমার এরকম সাইজটা রাখবো না আর বড় রাখবো?
না ছোট।
এটা এরম ছোট ছোট করেই কাটি, বলবে নাহলে এক গালে একটা ডাঁটা ঢুকবে কি করে। ডাঁটাগুলো বড্ড নরম।
দেখো বন্ধুরা, এই বড় বড় করে কাটতে হবে।
আমার এখনো ডাঁটা কাটা শেষ হয়নি, অনেক ডাঁটা কাটতে হচ্ছে, ওই জন্য ডাঁটা কাটা শেষ হচ্ছে না।
এবার বেগুনটা কেটে নেব। বন্ধুরা এরকম বড় বড় করে কাটছি। দেখো বন্ধুরা, এক গোটা গোটা রাখবো এটা।
আমাদের কাটাকুটি প্রায় শেষের পথে, শুধু এই রাঙালুটা কেটে নিলেই হয়ে যাবে। ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে। এই দেখো বন্ধুরা, সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে ধুয়ে নেবো। তুই একটা আনলি, আমি তিনটে আনছি। হ্যাঁ ভালো। এখানটা রাখ, এখানটা রাখ, এই দিকটা, এই দিকটা রাখ, দিদি এখানটা দে। আচ্ছা আগে রাঙা আলুটা ধুয়ে নি। দেখো আমাদের ধোয়া সবই কমপ্লিট হয়ে গেছে, একটা একটা করে নিয়ে এসে এখানে রাখি, মায়ের পরে রান্নাটা বসাবে। আজকে সকালে মেয়েকে নিয়ে তো স্কুলে গিয়েছিলাম, তো প্রচুর বায়না করছিল যে শাড়ি পরবো, ওই যা হোক করে শাড়িটা পরানো হয়েছিল। আর সেই সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু দেখে বলবে আমার মেয়েকে কেমন লাগছিল। দেখো বন্ধুরা, আমার মেয়ে রেডি হয়ে গেছে, কেমন লাগছে দেখতে?
আমার এবার জোগাড় জানতে হয়ে গেছে, আমি রান্নাটা বসাবো। এর উনুনটা আমি জ্বালিয়ে দিচ্ছি।
কত বড় হাঁড়ি বসিয়েছি দেখতে পাচ্ছ তো বন্ধুরা, অনেকটা রান্না হবে, ওই জন্য বড় হাঁড়ি বসিয়েছি।
তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আদা দেবার আগে একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে হলুদ আদাটা ছিটকে পড়বে চারদিকে। এই আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দেবো, মৌরি আর ধনে বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। এবার যে যেরকম ঝাল খাবে সেই মতন দিয়ে দেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
আমাদের ঝালের পরিমাণটা খুব একটা বেশি হবে না, তার কারণ আমাদের বাচ্চারা খাবে, সেই জন্য ঝালের পরিমাণটা একটু কমই দেবো।
এই জলটাতে আমার সবজি সব সেদ্ধ হবে, কেন আর জল দেবো না। এই যে ওলকপিটা শক্ত বলে আগে দিয়ে দিচ্ছি, আগে সেদ্ধ হবে।
এখানে যা যা সবজি নিয়েছি গোটা রান্না করার জন্য তার এতে হাফ হাফ করে দিচ্ছি, আর একবার হাঁড়িতে আবার বসিয়ে করতে হবে, কারণ অনেকটা সবজি আছে এখানে, আর একবার করতে হবে, সেই জন্য হাফ হাফ করে দিচ্ছি।
এই যে পালং ডাঁটা, পালং ডাঁটা হাফ দেবো, আবার হাফ পরে হবে। এই ছোলা ছোলা ভিজে গুলো,
ছোলা খুব বেশি জোরে জাল দিলে আবার নিচে ধরে যাবে, হালকা হালকা জালেতেই এটা হবে।
মটর, এই বড় আলুগুলো এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা, তাপ লাগবে
ধরলেও তো একটা হাতে করে ধরে
না। বাঁধাকপিটা দিয়ে দিই, দিয়ে
এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে মশলার সাথে, যাতে সমস্ত সবজিটা মিশে যায়। এবারে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এটা হাফই করা ছিল, আর একটা জায়গায় আছে।
দিয়ে
বেগুনগুলো পুরো এমন কাটা হয়েছে, পুরো সেই সর্ষে বেগুনের মতো বড় বড়।
বেগুনগুলো দিয়ে দেবো। এবার সিম দিয়ে দেবো।
যা সবজি হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু বেশি হয়ে যেতে পারে,
এবার লবণ দিয়েছি, এবার একটু জল বেরোবে।
জল বেরোবে।
এই
বাঁধাকপি দিলে তো ভালো করে তো নাড়াচাড়া করা যায় না, এটা আগে একটুখানি ভাপে সেদ্ধ মতো হয়ে গেলে বাঁধাকপিটা একটু নরম হয়ে গেলে তারপরে ভালো করে নাড়াচাড়া করা যাবে। আমাকে এই ফুলকপিটা একটু পরে দেবো, তার কারণ ফুলকপিটাও গলে যাবে। এটা আগে একটু সেদ্ধ হয়ে গেলে ফুলকপিটা লাস্টের দিকে দেওয়া হবে। চাপাটা দিয়ে দিলাম। এতে অনেকগুলো তো আনাজ পড়েছে, কতক্ষণ লাগবে ঠিক বলা যাচ্ছে না। হালকা হালকা আঁচ দিতে হবে যাতে না নিচে ধরে যায়। একটু জল বেরিয়ে গেলে তারপরে বোঝা যাবে যে জিনিসটা একটুখানি চারিদিকে থিতিয়ে গেলে, মশলাটা ভালো করে মেখে গেলে তারপরে দেখতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, তারপর নামাতে হবে। এখন অনেকটা সময় বাকি আছে, ঠিক আছে? চাপাটা খুলে দেখি ভেতরে কি অবস্থা। একটু নাড়াচাড়া করে নি, নাহলে নিচে আবার মশলাটা ধরে যাবে। আবার চাপা দিয়ে দিই, জল আরো বেরোবে। এই তো অনেকটাই জল বেরিয়ে গেছে।
বারবার এটা বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে বসে যাবে। এবার এই রাঙ আলুটা লাউ ডাঁটাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আগে না দিলে সব জায়গায় মিক্সড হয়। মা, ময়দাটা মাখিয়ে দেবো
হ্যাঁ, মাঝে খোলো, এই নুন দিয়ে দিচ্ছি,
তো। আমরা রাত্রে ওই গোটা রান্নার সঙ্গে লুচি খাবো। দাদাভাই প্রচুর বায়না করছে লুচি খাওয়ার, ওই জন্য ময়দাটা একটু মাখিয়ে রাখি, মাখিয়ে রাখলে ভালো এ হবে। গোটা রান্নাটা হতে তো অনেক সময় লাগবে, তো ততক্ষণ ময়দাটা মাখিয়ে নি। আর সেখানে একজনদের হচ্ছে, একটা কাকিমাদের, কাকা রান্না করছে।
নাড়াচাড়া করে নিই একটু। এবার ঘাটা ঘাটা হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দেবো। আগে থেকে দিলে পরে এটা গলে যাবে। মটরশুঁটিটাও পরে দিয়েছি।
হ্যাঁ, চা খাচ্ছে,
আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়েছি, আর একটু চাপা দিয়ে দেবো।
ময়দা মাখা হয়ে গেছে।
এই যে বন্ধুরা হয়ে এসেছে, আর একটু জল আছে, জলটা একটু শুকনো করে নেব।
হ্যাঁ দেখো বন্ধুরা, জলটা প্রায় শুকিয়ে এসেছে আর কপিগুলো পুরো গলে গেছে। এত লাস্টে দিয়েও কপিগুলো পুরো গলে গেছে। এবার নাবিয়ে নেবে।
এই যে দেখো বন্ধুরা, না এবার নামিয়ে নিচ্ছি।
বাবা, আগুনটা কি জোরে জ্বলছে। দেখো আমরা সব এরকম ছোট ছোট থালাতে এটাকে নাবিয়ে নিয়েছি। নিয়ে এবার এতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো।
হাঁড়িটা আবার বসিয়ে দিলাম, আবার এক হাঁড়ি হবে। সবটা তোমাদের সঙ্গে দেখানো শেয়ার করতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো দ্বিতীয়বারের রান্নাটাও হয়ে গেছে, এবার হাঁড়িটা নামিয়ে নিচ্ছি।
আমার কড়া গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, লুচিটা ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার লুচি ছেড়ে দিচ্ছি।
ফুলকো ফুলকো লুচি। আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমরা এটা লুচি দিয়ে খাবো, লুচিটাও করে নিয়েছি। আর বন্ধুরা, বাজার করা থেকে শুরু করে আমার মেয়ে সেজেগুজে স্কুলে যাওয়া সমস্ত রকম ভিডিওটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই তোমাদের কাদের কাদের এই গোটা রান্নাটা আছে, মানে এই যে অনুষ্ঠানটা, এটা একটা অনুষ্ঠান সরস্বতী পুজো উপলক্ষে, এই অনুষ্ঠানটা কাদের কাদের আছে আমাদেরকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমরা একটু খেয়ে দেখি হ্যাঁ কেমন হয়েছে। খুব ভালো হয়েছে গো, মিষ্টি মিষ্টি হয়েছে। তো আমাদের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটা, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আর নতুন নতুন বন্ধুদের কাছে তোমাদের আমাদের এই ভিডিওটার লিঙ্কটা পাঠাবে অবশ্যই। আর আমরা তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। টাটা।